Run Kolkata run. Hello area, welcome to Newssuper. আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। আজ কলকাতায় নর্থ ডিভিশনের উদ্যোগে এক প্রাণবন্ত প্রোমো রান অনুষ্ঠিত হয়েছে এবং যেখানে উপস্থিত ছিলেন Kolkata Police Commissioner learned IPS Manoj Kumar Verma সস্ত্রীক। আমরা জানি, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় 2016 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব এবং অনুপ্রেরণায় সেফ ড্রাইভ সেভ লাইফ চালু হয়েছিল। সেই সেফ ড্রাইভ সেভ লাইফ বার্তাকে পাথেয় করে স্পষ্ট এবং শক্তিশালী নিরাপদ সড়ক এবং উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজ কলকাতা পুলিশের পক্ষ থেকে এই আয়োজন। এবং যেখানে আমরা দেখতে পারলাম আজকের এই প্রোমো রানে, যেখানে learned IPS Kolkata Police Commissioner Manoj Verma, তিনি তার নিজের জীবন কাহিনী দিয়ে এক সুস্পষ্টভাবে বার্তা রাখলেন, যেখানে স্পষ্টত করা হয়েছে নিজের আত্মনির্ভরশীলতাকে, যেখানে স্পষ্টত বলা হয়েছে নিজের কম্পিটিটর আগে নিজে হন, নিজেকে আগে প্রস্তুত করুন, তৈরি করুন। না বলে কোনো শব্দ হয় না, সব করা যাবে। কি জানালেন লার্নেড আইপিএস, দেখে নেব।
আপনাদেরকে সকলকেই কলকাতা পুলিশের তরফ থেকে অনেক অনেক শুভকামনা। আপনারা জানেন, আজকে একটা ইম্পর্ট্যান্ট আমাদের প্রমোশনাল রান আছে। 18 জানুয়ারি 2026-এ আমাদের Safe Drive Save Life half marathon হবে। আপনারা সবাই অংশগ্রহণ করবেন। একটাই মেসেজ দেওয়ার আছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী 2016-তে যখন Safe Drive Save Life program শুরু করলেন, নিজেরা সেফ থাকুন রাস্তার উপর অ্যান্ড বাকি যারা রোড ইউজার আছে ওদেরকে সেফ রাখতে হবে অ্যান্ড সবসময় ফিট থাকতে হবে। আপনারা যদি ফিট থাকবেন, পাড়া ফিট থাকবে, টোটাল সোসাইটি ফিট থাকবে, পশ্চিমবঙ্গ ফিট থাকবে। সো সবসময় ফিট থাকবেন অ্যান্ড বডির রেসপন্স, প্রত্যেক বডির রেসপন্স আলাদা আলাদা হয়। কম্পিটিশন যদি করতে হয়, নিজের সঙ্গে কম্পিটিশন করবেন, এটা মানে খুব ইম্পর্ট্যান্ট আছে। আর বডির যেরকম ক্যাপাসিটি আছে, সেই রকমই আপনারা অ্যাডজাস্ট করবেন। নিজের সঙ্গে যদি কম্পিটিশন করবেন, তো গতকাল আপনারা যেরকম ছিলেন, আজকে আপনাদের যে ভার্জন হবে, সেটা গতকাল থেকে আজকে বেটার ভার্জন হওয়া উচিত।
গুড মর্নিং। কিরকম হলো?
দারুণ!
Well run, well run. আমি দুটো তিনটা কথা বলবো চট করে। প্রথম আপনারা দেখলেন মিস ডলি শর্মা, যিনি ফার্স্ট রানার্স আপ হলেন, ওনার পায়ে ইঞ্জুরি আছে, but she completed and she stood second, উনি সেকেন্ড হয়েছেন। এটা হচ্ছে বড় কথা, এক নম্বর। দু নম্বর হচ্ছে এখানে আমাদের মধ্যে একজন বিশিষ্ট লোক আছে, ও 19th মে 2025-এ মাউন্ট এভারেস্ট ক্লাইম্ব করেছে, আমাদের মধ্যে উপস্থিত আছে। তো ওর জন্য আর একটা জোর হাত তালি। আর আমি একটা জিনিস বলতে চাই, যেটা আমি যখন আপনারা শুরু করলেন তখন বলেছিলাম, it is the competition with own self, নিজের থেকেই মানে কিভাবে ভালো হওয়া যাবে। আমি একটা ছোট ইনসিডেন্ট বলি। জুন 2003-এ আমার একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমার পায়ে রড আছে, কিন্তু 6 মাসের মধ্যে আমি তখন 2003-এর কথা বলছি, তখন আমি মাওয়িস্ট এরিয়াতে ছিলাম, তখন অপারেশন করলাম। After 6 months, immediately after 6 months আমার পায়ে রড এখনো আছে, এখনো আমি দৌড়াই। অ্যান্ড আমি জানি, মানে আমি দু একটা এক্সাম্পল দিতে পারি, যাদের দুটো পা নেই কিন্তু ওরা এভারেস্টে উঠেছে, যাদের বয়স 80 ইয়ার্স আছে ওরা মাউন্ট এভারেস্টে উঠেছে। তো এটা আমাদের মনের ভিতরে থাকে, it is a battle of mind. Body পরে আসবে, আগে মাথায় রাখতে হবে। So keep safe yourself, নিজেকে সেফ রাখুন, বাকি সবাইকে সেফ রাখুন, অ্যান্ড আপনারা সবকিছু পারেন, এরকম কিছু নেই যেটা আপনারা পারবেন না। All the best, thank you.
এর পাশাপাশি লার্নেড আইপিএস kolkatapolice commissioner Manoj Kumar ভার্মার অর্ধাঙ্গিনী সারদা ভার্মা, অনারেবল ম্যাডাম, তিনি কি বার্তা দিলেন সেটাও আমরা দেখে নেব।
नमस्कार। आज के इस कोलकाता पुलिस के प्रमो रन के लिए आप सभी को बहुत बहुत धन्यवाद देती हूँ और आप लोग फिट रहिए। सेफ ड्राइव और सेव लाइफ का ये जो मैसेज जो दिया है, तो सावधानीपूर्वक गाड़ी चलाइए और खुद को सुरक्षित रखिए, परिवार को सुरक्षित रखिए और सामने वाले को सुरक्षित रखिए। बस मैं यही कहना चाहूँगी। Thank you.
এর পাশাপাশি আসন্ন কলকাতা 2026 18ই জানুয়ারি হাফ ম্যারাথনে দলে দলে যোগ দিন, অংশগ্রহণ করুন। রান কলকাতা রান। ততক্ষণ চোখ রাখুন, দেখতে থাকুন নিউজ সুপারের পর্দায়। নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে, মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যাবেন। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।